Tense কয় প্রকার, এটা আমরা অনেকেই মনে রাখতে পারি না, অনেকেই ভুলে যাই। তো খেয়াল করবে, ঘড়ির মধ্যে কিন্তু তিনটে কাঁটা খুঁজে পাওয়া যায়, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা আর একটা ঘন্টার কাঁটা। তাই টেন্সও হচ্ছে মূলত তিন প্রকার। কয় প্রকার? হ্যাঁ, তিন প্রকার। যেটা সেকেন্ডের কাঁটা সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, যেটা মিনিটের কাঁটা সেটা হচ্ছে পাস্ট টেন্স, আর যেটা ঘন্টার কাঁটা সেটা হচ্ছে ফিউচার টেন্স। কিন্তু আবার এই প্রত্যেকটা টেন্সের চারটে করে ভাগ রয়েছে। প্রেজেন্ট টেন্সের চারটে ভাগ, পাস্ট টেন্সের চারটে ভাগ, আবার ফিউচার টেন্সেরও চারটে ভাগ। তো এটার জন্য আমরা ঘড়িটাকে একটু ভালোভাবে লক্ষ্য করব। ঘড়ির মধ্যে আমরা 1 থেকে 12টা সংখ্যা খুঁজে পাই, তাই টেন্সও হচ্ছে মোট 12 রকমের। তাই 12টা টেন্সের নামকে কিভাবে আমরা খুব সহজে মাথায় রাখবো সেটা একটু সহজ করে জেনে নিই। আমরা শুধুমাত্র মাথায় রাখবো সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটে মাথায় যদি আমরা রাখতে পারি তাহলে 12টা টেন্সের নাম আমরা খুব সহজেই মাথায় রাখতে পারবো। কিভাবে দেখো, এবার তোমরা এই প্রত্যেকটা শব্দের সঙ্গে প্রেজেন্ট কথাটা যুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে present simple, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ খুব সহজে আয়ত্ত করে ফেলেছি। এবার তোমরা প্রেজেন্টটাকে মুছে ফেলো, নিয়ে এখানে পাস্ট যুক্ত করে দাও সবগুলোতে, তাহলে হয়ে যাবে past simple, past continuous, past perfect আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা পাস্টেরও চারটে ভাগ খুব সহজে এভাবে মাথায় রাখতে পারি। এবার তোমরা পাস্টগুলোকে সব মুছে ফেলে এখানে ফিউচার কথাটা অ্যাড করে ফেলো, তাহলে হয়ে যাবে future simple, future continuous, future perfect আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তো এভাবে আমরা 12টি টেন্সের নাম খুব সহজেই আয়ত্ত করে নিতে পারি। এবার আমরা 12 দিনে 12টা টেন্স শিখব খুব সহজ টেকনিকে। খেয়াল করবে, ঘড়ির মধ্যে 1 নম্বরে আমরা চারটে বর্ণ খুঁজে পাচ্ছি, হ্রস্ব ই, ও, এ আর অন্তস্থ অ। এই চারটে বর্ণ যদি কোনো ক্রিয়ার শেষে খুঁজে পাও তাহলে সেটা হয়ে যাবে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। খেয়াল করতে হবে। আজকের ক্লাসে শুধু সিম্পল প্রেজেন্ট টেন্সটা আয়ত্ত করি, এর পরের ক্লাসে আমরা 2 নম্বরে যেগুলো দেখতে পাচ্ছি সেটা আয়ত্ত করব। ওকে, খেয়াল করো, আজকে আমি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স আর ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে খুব সহজে বানাতে হবে তার সহজ কৌশল বলবো। আমি তিনটে বাংলা ক্রিয়া নিচ্ছি আর তিনটে আমি সাবজেক্ট নেব। খেয়াল করবে, দেখা এর ইংরেজি হচ্ছে লুক, নেওয়া, এর ইংরেজি হচ্ছে টেক। যাওয়া, এর ইংরেজি হচ্ছে গো। এই যে তিনটে ক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, যাকে ইংরেজিতে ভার্ব বলা হয়, খেয়াল করবে এগুলো দিয়ে আমরা কিভাবে খুব সহজে বাক্য বানাই। এবার তিনটে সাবজেক্ট দেখো, আমি, তুমি আর সে। এই যে আমি তিনটে সাবজেক্ট নিয়েছি। এবার একটু লক্ষ্য করো, এই যে দেখা ক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি, আমি এর পরে যখন এই দেখাকে বসাবো তখন সেটা হয়ে যাবে দেখি। আমরা কিন্তু বলি না যে আমি দেখা, আমরা বলি আমি দেখি। তাহলে একটু খেয়াল করতে হবে, দেখি বানানে আমরা হ্রস্ব ই খুঁজে পাচ্ছি, দেখ যোগ ই সমান দেখি। তো এখানে যে হ্রস্ব ই খুঁজে পাচ্ছি, এটা দেখো আমরা দেখতে পাচ্ছি এক নাম্বারে, ঘড়ির এক নাম্বারেই দেখো হ্রস্ব ই দেওয়া আছে। তো এটা দেখে চট করে ধরা যাবে, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। এবার একটু খেয়াল করো, এই যে দেখি ক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা তুমির পরে ব্যবহার করতে পারবো না। এখানে বলতে পারবো না তুমি দেখি, আমাদেরকে দেখিটাকে দেখোতে পরিবর্তন করতে হবে। তাহলে দেখ যোগ ও সমান দেখো হয়। তো দেখো ঘড়ির এক নাম্বারে আমরা দেখতে পাচ্ছি দুই নাম্বার বর্ণটা আছে ও, তাহলে এটা দেখে চট করে আমরা ধরতে পারবো এটাই হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। এবার আবারও একটু খেয়াল করো, দেখোটা কিন্তু আমরা সে এর পরে ব্যবহার করতে পারবো না, এখানে বলতে পারবো না সে দেখো, এখানে দেখোটা হয়ে যাবে দেখে, সে দেখে। দেখো খেয়াল করো, দেখ যোগ এ সমান দেখে হয়। তো আবার একটু ঘড়িটা খেয়াল করো, এখানে আমরা এ খুঁজে পাচ্ছি, এটা দেখে আবারও চট করে ধরতে পারবো এটাই হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। এবার আমরা এই বাংলা বাক্যগুলোকেই ইংরেজিতে বানাতে চাই, সেই জন্য আমি, তুমি আর সে এর ইংরেজিগুলো আগে ব্যবহার করতে হয়, যাকে ইংরেজিতে বলা হয় সাবজেক্ট। তো সাবজেক্ট আগে ব্যবহার করতে হয়, তারপরে আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, ভার্বের বেস ফর্ম কিন্তু। তবে খেয়াল রাখতে হবে সাবজেক্ট যদি হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্ট হয়ে যায়, তাহলে আমাদেরকে ভার্বের শেষে এস না হলে ইএস ব্যবহার করতে হবে। তো একটু খেয়াল করো আমরা কোথায় এস বা কোথায় ইএস ব্যবহার করব। যদি কোনো ভার্বের শেষে SH, CH, O, S, X আর জেড এই বর্ণগুলো খুঁজে পাই, তাহলে কিন্তু ইএস লাগাতে হবে ভার্বের শেষে। আর যদি আমরা ওয়াই দেখতে পাই তাহলে সেটাকে আমরা আইইএস করব। তবে খেয়াল রাখতে হবে এই ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটাকে আমাদেরকে প্রথমে পরিবর্তন করতে হবে আইএ, ওয়াইটা পরিবর্তন হয়ে যাবে আইএ, তারপরে ইএস যুক্ত হবে, নিয়ে সব মিলিয়ে আইএস হয়ে যাবে।
কিন্তু যদি এই ওয়াই এর পূর্বে একটা ভাওয়েল চলে আসে তাহলে কিন্তু এস ব্যবহার করতে হবে। যেমন দেখো ক্রাই, এই যে ক্রাই বানানটা আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর পূর্বে কিন্তু আর রয়েছে, সেই জন্য আমরা ওয়াইটাকে প্রথমে আইয়ে পরিবর্তন করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়াইটা আইয়ে পরিবর্তন হয়ে গেছে। এবার কিন্তু আমাদেরকে ইএস লাগিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে ক্রাইজ। তাহলে সব মিলিয়ে আমরা IES যুক্ত করলাম। তাহলে একটু লক্ষ্য করতে হবে ওয়াই এর পূর্বে যেহেতু আমরা কনসোনেন্ট পেয়েছি সেই জন্য IES ব্যবহার করলাম। কিন্তু যদি এবার আমি বলি প্লে, এই যে প্লে বানানটা আমরা দেখতে পাচ্ছি এরও কিন্তু শেষ বর্ণটা ওয়াই আছে, তবে এই ওয়াই এর পূর্বে একটা ভাওয়েল আছে, সেই জন্য আমরা কি করব, এখানে এস যুক্ত করব। আর কিচ্ছু করার দরকার নেই, এস করব। তবে হ্যাঁ, এই চারটে সাবজেক্ট পাবো শুধু তখনই, তাছাড়া অন্য কোনো সাবজেক্টের সাথে নয়। তো চলো এবার আমরা এই বাক্যগুলোকে ইংরেজিতে বানাই। এই বাক্যের সাবজেক্ট আমি, এর জন্য প্রথমে আই ব্যবহার করছি, এরপরে এই ভার্বটা ব্যবহার করব। তো দেখা এর ইংরেজি হচ্ছে লুক, তো লুক বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I look, অর্থাৎ আমি দেখি। আবার দেখো তুমি দেখো, এই বাক্যে সাবজেক্ট তুমি, এর জন্য ইংরেজিতে ইউ ব্যবহার করতে হবে, ইউ বসালাম। আর দেখো এর ইংরেজি লুক ব্যবহার করব, তাহলে হয়ে যাবে you look, অর্থাৎ তুমি দেখো। এবার দেখো সে দেখে, এখানে সে এর ইংরেজি হচ্ছে হি, তো হি বসাচ্ছি। এবার দেখে এর ইংরেজি কিন্তু আমরা লুক ব্যবহার করতে পারবো না, নিয়ে বলতে পারবো না যে he look, আমাদেরকে লুকটাকে লুকস করতে হবে, কারণ আমরা এই ভার্বের শেষে এই বর্ণগুলো একটাও খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমাদেরকে এস ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে he looks, অর্থাৎ সে দেখে। এবার আমরা এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলোকে নেগেটিভ করতে চাই। তো নেগেটিভ করতে হলে বাংলা বাক্যের শেষে একটা করে না বসিয়ে দাও, তাহলেই নেগেটিভ হয়ে যাবে। আমি দেখি না, তুমি দেখো না, সে দেখে না। খুব সহজেই কিন্তু আমরা নেগেটিভ বানিয়ে ফেলেছি। এবার তোমরা এই ঘড়িটাকে একটু ভালোভাবে লক্ষ্য করো। 1 নাম্বারে দেওয়া আছে ডু বা ডজ, এই দুইটা হচ্ছে হেল্পিং ভার্ব, অর্থাৎ কাজটা আমি কোন সময়ে করছি সেটা বুঝিয়ে দেয় এই ডু বা ডজ। যদি কোনো বাক্যের মধ্যে ডু বা ডজ খুঁজে পাও তাহলে সেটাই চোখ বন্ধ করে বলে ফেলো, সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। তো খেয়াল করতে হবে এই বাংলাগুলো যখন ইংরেজি করতে যাব প্রথমে সাবজেক্টটাকে লিখতে হবে, তারপরে আমাদেরকে 2 নাম্বারে ডু ব্যবহার করতে হবে, আর 3 নাম্বারে কিন্তু চলে আসবে নট। এই না শব্দের জন্য আমাদেরকে নট ব্যবহার করতে হবে, তারপরে আমাদেরকে লুক ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বটা ব্যবহার করতে হবে। তো চলো এগুলো ইংরেজিতে বলি। প্রথমে সাবজেক্ট I বসাচ্ছি, এরপরে আমাদেরকে do helping verb ব্যবহার করতে হবে, এরপরে না শব্দের জন্য 3 নাম্বারে নট ব্যবহার করতে হবে, নট বসাচ্ছি, এরপরে ভার্ব হচ্ছে লুক, লুক বসাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I do not look, অর্থাৎ আমি দেখি না।
আবার দেখো, তুমি দেখো না, এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট you বসিয়ে নাও, ইউ বসিয়ে নিলাম। এরপরে 2 নাম্বারে ডুকে ব্যবহার করতে হবে, ডু বসাচ্ছি। এরপরে 3 নাম্বারে নট লিখবো, নটও বসিয়ে দিলাম। এরপরে ভার্বটা লিখে ফেলো লুক, তাহলে হয়ে যাচ্ছে you do not look, অর্থাৎ তুমি দেখো না। এবার একটু লক্ষ্য করতে হবে, সে দেখে না, এই বাক্যে সাবজেক্ট সে, তো এর জন্য হি ব্যবহার করতে হবে। এবার একটু খেয়াল করো তো, হেল্পিং ভার্ব do ব্যবহার করব নাকি ডাজ ব্যবহার করব? হ্যাঁ, আমাদেরকে ডাজ ব্যবহার করতে হবে। এখানে কিন্তু হেল্পিং ভার্ব আর ডুকে ব্যবহার করতে পারবো না, ডুটা তখন ডাজে পরিবর্তন করতে হয়, কারণ হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য। তো আমরা ডাজ ব্যবহার করলাম। এরপরে কিন্তু 3 নাম্বারে আমাদেরকে নট রাখতে হবে না শব্দের জন্য, তো নট বসিয়ে দিচ্ছি। এরপরে ভার্ব লুক ব্যবহার করো, তাহলে হয়ে যাবে he does not look, অর্থাৎ সে দেখে না। এবার এসো এই বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে বলতে শিখি। তো বাংলা বাক্যের 2 নাম্বারে কয়ের হ্রস্বইকার কি শব্দটা জুড়ে দাও, কয়ে দীর্ঘইকার নয় কিন্তু, কয়ে হ্রস্বইকার কি শব্দ জুড়ে দিলে কি হচ্ছে দেখো, আমি কি দেখি, তুমি কি দেখো, সে কি দেখে। তাহলে যখনই আমরা কি শব্দ জুড়ে ফেললাম তখনই কিন্তু এগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেল। এবার আমরা এই বাক্যগুলোকে ইংরেজিতে লিখতে চাই, তো তার জন্য প্রথমে ডু না হলে ডাজকে আগে ব্যবহার করতে হবে। এবার ডু না হলে ডাজ, এটা সাবজেক্ট অনুযায়ী ব্যবহার হবে। তারপরে সাবজেক্ট লিখবো, তারপরে ভার্ব লিখবো। তো আমি কি করি, এই বাক্যে প্রথমেই ডু ব্যবহার করব, তারপরে সাবজেক্ট I ব্যবহার করে লুক লিখবো, তাহলে হয়ে যাবে do I look, অর্থাৎ আমি কি দেখি। ঠিক তেমনি করে তুমি কি দেখো, এটাকে বলবো do you look, অর্থাৎ তুমি কি দেখো। কিন্তু যখনই বলতে যাব সে কি দেখে, এখানে কিন্তু বলতে পারবো না do he look, আমাদেরকে ডু এটাকে ডাজে পরিবর্তন করতে হবে, নিয়ে বলতে হবে ডাজ he look, অর্থাৎ সে কি দেখে। এবার আমি যাওয়া এই ক্রিয়াটা দিয়ে বাক্য বানিয়ে দেখাচ্ছি, খেয়াল করো আমি এর সঙ্গে যাওয়াটা যুক্ত হলে হয়ে যায় আমি যাই, ঠিক তেমনি করে তুমি এর সঙ্গে যুক্ত করলে হয়ে যাবে তুমি যাও, আর সে এর সঙ্গে যুক্ত করলে হয়ে যাবে সে যায়। এবার একটু খেয়াল করতে হবে, এই বাক্যের মধ্যে ক্রিয়ার শেষে হ্রস্বই খুঁজে পাচ্ছি, এই বাক্যে আমরা ও খুঁজে পাচ্ছি, আর এই বাক্যে আমরা অন্তস্থ অ খুঁজে পাচ্ছি। তো এগুলো দেখে চট করে আমরা বলতে পারবো এটাই হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। তো প্রথমেই আমরা সাবজেক্ট ব্যবহার করব আই, এরপরে আমাদেরকে ব্যবহার করতে হবে ভার্ব গোকে, তাহলে I go মানে আমি যাই। ঠিক তেমনি করে তুমি যাও, এটাকে বলবো you go, you go মানে তুমি যাও। কিন্তু যখনই বলতে যাব সে যায়, তখন কিন্তু বলতে পারবো না হি গো। খেয়াল করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভার্বের শেষে ও রয়েছে, এই যে এখানে আমরা ওটা খুঁজে পাচ্ছি, সেই জন্য আমাদেরকে ইএস ব্যবহার করতে হবে। নিয়ে বলতে হবে he goes, he goes, অর্থাৎ সে যায়। এবার আমরা এই বাংলা বাক্যগুলোকেই নেগেটিভ করতে চাই, তার জন্য আমরা বাংলা বাক্যের শেষে বলেছিলাম না বসিয়ে দেব, তাহলে নেগেটিভ হয়ে যাবে আমি যাই না, তুমি যাও না, সে যায় না। তো আমি যাই না এটাকে বলতে হলে বলতে হবে I do not go. আমাদেরকে 2 নম্বরে ডু ব্যবহার করতে হবে আর 3 নম্বরে নট ব্যবহার করতে হবে বলেছিলাম। নিয়ে হয়ে যাবে I do not go, আমি যাই না। তুমি যাও না এটাকে বলবো you do not go. এখানেও দেখো আমরা ডুকে 2 নম্বরে ব্যবহার করেছি, 3 নম্বরে নট ব্যবহার করেছি, নিয়ে হয়ে গেছে you do not go, অর্থাৎ তুমি যাও না। কিন্তু যখন বলতে যাব সে যায় না, তখন কিন্তু বলতে হবে he does not go. দেখো এখানে আমাদেরকে ডুটা ডাজে পরিবর্তন করতে হয়েছে, তারপরে 3 নম্বরে নটকে রাখতে হয়েছে, নিয়ে হয়ে গেছে he does not go, অর্থাৎ সে যায় না। এবার আমরা এই বাংলা বাক্যগুলোকেই ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে চাই, তো তার জন্য বাংলা বাক্যের 2 নম্বরে কয়ার হ্রস্বইকার কি শব্দ জুড়ে ফেলবো, তাহলে হয়ে যাবে আমি কি যাই, তুমি কি যাও, সে কি যায়। দেখো যখনই কি শব্দ জুড়লাম তখনই কিন্তু এগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেল। তো তার জন্য বলেছিলাম ডু বা ডাজ এই হেল্পিং ভার্বকে শব্দের প্রথমে লিখতে হয়। তো আমি কি যাই এটাকে ইংরেজিতে বলতে হবে do I go, অর্থাৎ আমি কি যাই। তুমি কি যাও এটাকে যখন ইংরেজিতে বলতে যাব তখন বলতে হবে do you go, অর্থাৎ তুমি কি যাও। কিন্তু যখনই বলতে যাব সে কি যায়, তখন আমাদেরকে ডুটাকে ডাজে পরিবর্তন করতে হয় হেল্পিং ভার্ব হিসাবে। তো বলতে হবে ডাজ he গো, অর্থাৎ সে কি যায়। আমি আরও একটা ভার্ব নিচ্ছি ট্রাই। ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা। তো আমি, তুমি আর সে এর সঙ্গে লাগিয়ে পড়বো। তো চেষ্টা করা যখন আমির সঙ্গে লাগে তখন হয়ে যায় আমি চেষ্টা করি, তুমি এর সঙ্গে লাগলে হবে তুমি চেষ্টা করো, আর সে এর সঙ্গে লাগলে হয়ে যাবে সে চেষ্টা করে। তো এই বাক্যে হ্রস্বই খুঁজে পাচ্ছি, এই বাক্যে ও খুঁজে পাচ্ছি, আর এই বাক্যে এ খুঁজে পাচ্ছি। তো এগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। তো খেয়াল করবে, আমি চেষ্টা করি বলবো I try, তুমি চেষ্টা করো এটাকে বলবো you try, কিন্তু যখন বলবো সে চেষ্টা করে তখন বলতে পারবো না he try. খেয়াল করতে হবে এই বাক্যের শেষের বর্ণটা আমরা খুঁজে পাচ্ছি ওয়াই, তাই না? তো ওয়াইটাকে কি করব বলেছিলাম? হ্যাঁ, আমরা আইএ পরিবর্তন করব বলেছিলাম। তাহলে আমাদেরকে ট্রাইয়ের ওয়াইটাকে আইএ পরিবর্তন করতে হবে, তারপরে ইএস যুক্ত করতে হবে। কেন করতে হলো? কারণ ওয়াইয়ের পূর্বে একটা আমরা কনসোনেন্ট পেয়েছি। খেয়াল করো এই যে আর, এটা একটা কনসোনেন্ট, এই জন্য কিন্তু ওয়াইটাকে প্রথমে আইএ পরিবর্তন করতে হলো, তারপরে ইএস যুক্ত হলো। নিয়ে বলতে হবে he tries, he tries, অর্থাৎ সে চেষ্টা করে।
কিন্তু আবার দেখো, প্লে মানে হচ্ছে খেলা। তো আমি এর সঙ্গে লাগালে খেলাটা হয়ে যাবে খেলি, তুমি এর সঙ্গে লাগালে খেলাটা হয়ে যাবে খেলো, আর সে এর সঙ্গে লাগালে খেলাটা হয়ে যাবে খেলে। তাহলে আমি খেলি, তুমি খেলো আর সে খেলে। এবার একটু খেয়াল করতে হবে, আমি খেলি এর ইংরেজি হচ্ছে I play, তুমি খেলো এর ইংরেজি হচ্ছে you play. কিন্তু যখন বলবো সে খেলে, তখন আমাদেরকে বললে হবে না যে he play. একটু খেয়াল করতে হবে, এই বাক্যের শেষেও কিন্তু আমরা ওয়াইটা খুঁজে পাচ্ছি। তো আমি একটু আগেই বলেছিলাম, যদি ওয়াই এর পূর্বে কোনো ভাওয়েল থাকে তাহলে আমাদেরকে এস যুক্ত করতে হবে। তো এখানে আমাদেরকে প্লে এর সঙ্গে এস যুক্ত করে বলতে হবে he plays, he plays, অর্থাৎ সে খেলে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ইংরেজি গ্রামার শেখার পিডিএফ কোর্স কিনতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এই পিডিএফ কোর্স দিয়ে তোমরা খুব সহজে ইংরেজি গ্রামারগুলো শিখতে পারবে এবং স্পোকেন ইংলিশের সমস্ত রুলসগুলো দেওয়া আছে। যদি কিনতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।